আজকের গল্পের আসরে থাকছে তোমাদের জন্য ডাব্বু আর সাত তারার দেশ, লিখেছেন দ্বৈত হাজরা। ডাব্বুকে মা আদর করে ঘোতন বলে, কখনো বলে পুচকুন। মায়ের তো ডাব্বু ছাড়া কেউ নেই। ডাব্বুর বাবা অনেক দিন আগেই আকাশে চলে গেছে, বহুদূর আকাশে। হয়েছিল কি, বাবা ডাব্বুর জন্য বেলুন কিনেছিল, অনেক গ্যাস বেলুন। সেই যেগুলো হাত থেকে ছাড়া পেলেই হুস হুস করে আকাশে হারিয়ে যায়। বাবা একসঙ্গে লাল, নীল, গোলাপি অনেকগুলো বেলুন কিনে আনছিল ডাব্বুর জন্মদিনে, একশোটারও বেশি বেলুন। তো হঠাৎ বেলুনগুলো বাবাকে নিয়ে উপরে উঠতে শুরু করলো আর এক নিমেষের মধ্যেই ওই ওপরে মেঘের রাজ্যে হারিয়ে গেল। ডাব্বুর মা কত কাঁদলো, কত ডাকলো, কিন্তু ডাব্বুর বাবার সাড়া পেল না। ডাব্বু এই গল্পটা রোজই মায়ের কাছে শোনে, গোল্লা গোল্লা চোখ করে ঘি আলু সেদ্ধ ভাত খেতে খেতে মা মেখে খাইয়ে দেয় আর ডাব্বুর কোচকাপানা চুলগুলোয় হাত বুলিয়ে দেয়। ডাব্বুর একটা ছোট্ট খাট আছে জানালার ধারে। জানালার গ্রিলে নাক লাগিয়ে ডাব্বু আকাশের দিকে চেয়ে দেখে বাবাকে দেখতে পাওয়া যায় কি না। মা বলে, বাবা গেছে সাত তারার দেশে। ডাব্বুরও ভারী ইচ্ছে হয় সাত তারার দেশে যাবে। ডাব্বু ক্লাস টুতে পড়ে, এবার থ্রিতে উঠবে। ও এখনই খুব সুন্দর মোটা মোটা হাতের লেখায় পেন্সিল দিয়ে চিঠি লিখতে পারে। ডাব্বু ভাবলো বাবাকে চিঠি লিখি। যেই ভাবা সেই কাজ। একটা সাদা পাতায় বড় বড় করে লিখলো, বাবা আমি সাত তারার দেশে যেতে চাই, তোমাকে দেখতে খুব ইচ্ছা করে। তারপর চিঠিটা সুন্দর করে ভাঁজ করে একটা খামে ভরে লিখল, বাবা সাত তারার দেশ, আর নিচে লিখল ডাব্বু। বাবা লিখে তার পাশে একটা মোচওয়ালা বাবার ছবি আঁকলো, আর ডাব্বু লিখে একটা নিজের ফুটকি ফুটকি নাক, চোখ আর ঘুচি মুচি চুলওয়ালা ছবি আঁকলো। তার নিচে সাতটা তারা এঁকে দিল গুনে গুনে, যদি না যায় চিঠিটা এই ভেবে। তারপর বড় রাস্তার পাশে যে লাল ডাক বাক্স আছে সেটাতে ফেলে দিয়ে এলো। এবার ডাব্বু নিশ্চিন্ত। একদিন যায়, দুদিন যায়, ডাব্বু অপেক্ষা করে। হঠাৎ একদিন ডাব্বুর দরজায় খুটখুট শব্দ। দরজা খুলে ডাব্বু দেখে দুটো বেটে ছোট ছোট লোক, তাদের একই রকম দেখতে, এক রঙের জামা পরে দরজার সামনে দাঁড়িয়ে আছে। একজন বলল, ডাব্বু কি তোমার নাম? আরেকজন বলল, তুমি চিঠি লিখেছিলে? ডাব্বু আনন্দে মাথা নাড়ল। তোমরা কি সাততারার দেশ থেকে এসেছো? একজন বলল, ওখানে যাওয়া সহজ নাকি? অন্যজন বলল, সহজ নাকি? ডাব্বু হাঁ করে চেয়ে আছে। তারা বলল, আগে তো বেলুন রাজ্যে যেতে হবে, মহাবেলুন যাত্রা তো সেখান থেকে হয়। একজন বলল, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি। অন্যজন বলল, যেতে এসেছি? আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি মাকে বলে রেডি হয়ে আসছি। উহু, মাকে তো কিছুই বলা যাবে না। অন্যজন বলল, যাবে না, মা কান্নাকাটি করবে তো। একজন বলল, তাহলে থাক, যেতে হবে না। অন্যজন কেঁদে দেখালো ঠোঁট উল্টে। ডাব্বু অমনি আলনায় রাখা একটি লাল জামা আর কালো হাফ প্যান্ট পরে নিল। চুলটা একটা হাত দিয়ে ঠিক করে নিল। তারপরে বলল, চলো। বাইরে বিশাল বড় বড় দুটো রাজহাঁস বাঁধা একটা গাড়ি ছিল। ওরা যেই চড়ে বসলো, রাজহাঁস দুটো ডানা ঝাপটাতে ঝাপটাতে কোথায় যে নিয়ে চলল। ডাব্বু ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কয়েক মিনিট পরে ওই বেটে লোক দুটো চিমটি কেটে বলল, ওঠো ওঠো, নেমে পড়ো, বেলুন রাজ্যে এসে গেছি তো। ডাব্বু দেখলো, তাই তো, চারিদিকে বেলুনের বাড়ি, বেলুনের গাছ, বেলুনের গাড়ি, লোকজনও সব বেলুনের ওপর নাক চোখ মুখ আঁকা পুতুলের মতো। ডাব্বুর ভারী মজা লাগলো, আনন্দে হাততালি দিয়ে উঠল। একটা বেলুনের গেট দিয়ে ওরা একটা বড় ঘরে এসে দাঁড়ালো। একটা গিরগিটির মতো সবুজ দেখতে লোক সবাইকে লাইন করিয়ে একটা বেলুনের তৈরি সুড়ঙ্গে ঢুকিয়ে দিচ্ছিল। ডাব্বু আসতেই বলল, কোথায় যাবে? সাততারার দেশ, ডাব্বু ভেবে জবাব দিল। লোকটা বলল, সাততারার দেশ যেতে অনেক খরচ, পঞ্চাশ পয়সা। ডাব্বু প্যান্টের পকেট খুঁজল, আমার কাছে দু টাকা আছে। লোকটা মাথা নাড়ল, মোটেও তাতে হবে না, পঞ্চাশ পয়সার এক পয়সা কম হবে না, দু টাকা তো পঞ্চাশ পয়সার থেকে বেশি। ডাব্বু ভাবল, লোকটা একদম পড়াশোনা করে না নিশ্চয়ই। লোকটা বলল, আচ্ছা দু টাকা দাও। তারপর দু টাকার কয়েনটা নিয়ে একটা বড় হাতুড়ি দিয়ে ঠুকে ভাঙল। অমনি চারখানা পঞ্চাশ পয়সার কয়েন বেরিয়ে পড়ল। ডাব্বু তো অবাক। লোকটা হেসে মান্তু সোনা বলে ডাব্বুর গাল টিপে দিল। ইস, ডাব্বুর একদম পছন্দ নয় কেউ তার গাল টিপে দিক, তাও এই গিরগিটি ম্যান। ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ো যাও। একটা সবুজ সুড়ঙ্গ, সবুজ নরম আর ভেতরটা ঠান্ডা। সুড়ঙ্গে ঢুকতেই হুশ করে ডাব্বু স্লিপ কেটে নিচে ঘুরে ঘুরে পড়তে লাগলো আর একটা অদ্ভুত জায়গায় ঝপ করে গিয়ে নামলো। এক চশমা আটা বক দিদিমণি একটা জাবদা খাতায় সবাইকে দিয়ে নাম সই করাচ্ছিলেন। দুটো শুটকি মতো শেয়াল কালো কোট পরে সবাইকে ধাক্কা দিয়ে লাইন করাচ্ছিল। যারা যারা মহাবেলুন যাত্রা যাবে তারা সবাই নাম সই করো তাড়াতাড়ি। ডাব্বু বলল, আমাকেও নাম সই করতে হবে? বক দিদিমণি চশমা খুলে ডাব্বুকে একবার ভালো করে দেখে বললেন, তুমি চিঠি পাঠিয়েছিলে না? না, তোমাকে এ লাইনে দাঁড়াতে হবে না, তুমি অপেক্ষা করো, মহাবেলুন এই এসে পড়বে, তখন সবার নাম ডাকা হবে। ডাব্বুর খুব খিদে পেয়েছিল, কিন্তু সঙ্গে তো খাবার নেই, কে জানে আবার কখন খাওয়া হবে। তা যাক, বাবার সঙ্গে তো দেখা হবে। এই ভেবে ডাব্বুর চোখ দুটো আনন্দে চিকচিক করে উঠল। মহাবেলুন সে কি বিশাল, কি বলবো! তার সঙ্গে বাঁধা আছে একটা মস্ত জাহাজ। একটা সিঁড়ি বেয়ে সবাই সেই জাহাজে উঠে পড়তে লাগলো। তবে মানুষ একজনও নেই, ভালুক আর ভালুক বউ, খরগোশরা দলে দলে, হাতি, গন্ডার, আরও কত জীব জন্তু উঠল সেই জাহাজে। দুজন কি সুন্দর দেখতে, হলুদ রঙের জামা পরা পরি উঠল। ডাব্বু তো কখনো সত্যিকারের পরী দেখেনি, জন্তু অনেক দেখেছে চিড়িয়াখানায়, তবে এত কাছ থেকে দেখেনি। পরী দুজন বলল, হাই ডাব্বু, তোমরা কোথায় যাবে? পরীরা পাখা দুটো ঝাপটিয়ে বলল, আমরা জোছন পড়ি, জোছনপুরে যাব। তুমি কোথায় নামবে? আমি সাত তারার দেশে যাব। ও মা! পরীরা মুখ চাওয়াচাই করলো। সাত তারার দেশ তো জোছনপুর ছাড়িয়ে, সেখানে তো কারোর থাকার পারমিশন নেই, শুধু ঘুরে দেখে চলে আসতে হবে। অমনি পো করে বাঁশি বাজলো, নানা রকম ড্রাম বাজতে লাগলো। ওমা, সেই সবুজ গিরগিটি ম্যানও চলে এসেছে এখানে। সে সবাইকে বলল, এবার যাত্রা শুরু হবে, সবাই জাতীয় সঙ্গীত গাইতে শুরু করো। সবাই মাথা চুলকোতে শুরু করলো। গিরগিটে ম্যান ভারী রেগে গেল, কি জাতীয় সঙ্গীত সবাই ভুলে গেছো নাকি? তারপর সে নিজেও এদিক ওদিক দেখে পেঙ্গুইন ম্যানকে ডেকে কানে কানে কি বলল। সাদা কালো পোশাক পরা পেঙ্গুইন ম্যান একটা জাবদা খাতা নিয়ে এলো। তার মধ্য থেকে গানটা বের করে গিরগিটে ম্যান গাইতে শুরু করলো, আমাদের বেলুন রাজ্যে দেখো কত আনন্দ আজ যে, রয়েছে ভালুক হাতি কালো ভোদরের নাতি, বিজয় ঢক্কা ওই বাজছে, দেখো কত আনন্দ আজ যে। সবাই গলা মেলালো। তারপর সেই বিশাল বেলুন বাঁধা জাহাজ ওপরে উঠতে শুরু করলো। সবাই আনন্দে হাততালি দিয়ে উঠল। এমন করে কত যে ঘন্টা মিনিট পার হলো, ডাব্বু শুধু অবাক হয়ে দেখতে থাকে চারিদিক। কি সুন্দর ঠান্ডা বাতাস, আর চারিদিকে কোয়ালিটি আইসক্রিমের মতো মেঘ। কোথাও মেঘের রং গোলাপি। সবাই সেই মেঘ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। ডাব্বুও সবার দেখা দেখি সেই মেঘ ছিঁড়ে খেলো। মুখে দিতেই মুখের মধ্যে মিলিয়ে যায় যেন বুড়িমার চুল। এত ওপরে আকাশের মধ্যে একটা খাড়া সবুজ পাহাড়ও আছে, তার গা দিয়ে সাদা দুধের মতো ঝর্ণার জল বইছে। আবার হঠাৎ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে গেল, তবু সেই মিষ্টি ঝর্ণার ঝিরঝির শব্দ শোনা যাচ্ছিল। ডাব্বুর ঘুম ঘুম পেল, চোখের পাতা ভারী হয়ে এলো। গিরগিটি ম্যান অমনি চিমটি কেটে বলল, এখন ঘুমালে হবে? এটা ঘুমনগর, তাই ঘুম পাচ্ছে এমন। তারপর ঘন্টা বাজলো, টুং টুং টুং, ঘুমনগর এসে গেছে, কে নামবে? পান চিবুতে চিবুতে দুজন দিদিমা এলো সাদা নরম শাড়ি পরে। তাদের চুলও সাদা আর চোখে গোল গোল চশমা। ডাব্বু ভাবছিল, ডাব্বুর দিদিমাও কি তবে ঘুমনগরে থাকে? ঘুমনগর ছাড়িয়ে আরও ওপরে উঠল জাহাজ। টুং টুং টুং, ভালুকগড় এসে গেছে। একটা সবুজ পাহাড় ঘেরা জঙ্গল, এটাই বুঝি ভালুকগড়। ভালুক, ভালুক বউ আর ভালুক ছানারা তুর তুর করে নেমে গেল। তারপর টাটা বাই বাই করলো। জাহাজ উঠল আরও ওপরে। টুং টুং টুং, জোছনপুর এসে গেছে, কে নামবে? জোছনপরীরা একসঙ্গে বলল, আমরা নামবো। যাওয়ার সময় ডাব্বুর কপালে আর গালে হামি দিল জোছনপরী। গিরগিটি ম্যান ঠোঁট বেঁকালো। কি সুন্দর সেই জোছনপুর, চারিদিকে সোনা গলা আলো, ঝিকিমিকি ঝিকিমিকি। ডাব্বুর চোখ ধাঁধিয়ে গেল, সাত তারার দেশ কি আরও সুন্দর হবে? টুং টুং টুং, এইবারে এসে গেছে সাত তারার দেশ। ডাব্বু লাফিয়ে উঠল, আমি নামবো। গিরগিটে ম্যান বলল, যাও, কিন্তু বেশিক্ষণ থাকার পারমিশন নেই, আবার টুং টুং আওয়াজ শুনলে চলে আসতে হবে। ডাব্বু বলল, ওকে। তারপর সেও তুড়ুক করে নামলো সাত তারার দেশে। সাতটা নীল তারা ঘিরে রেখেছে এই দেশটাকে। বড় বড় পাইন গাছের সারি আর ঘোরানো আঁকাবাঁকা রাস্তা। রাস্তার দুধারে গুচ্ছ গুচ্ছ সাদা সাদা ফুল ফুটে রয়েছে। একটু হাঁটতেই চোখে পড়ল লাল রঙের ছোট্ট একটা বাড়ি, কাঠের বাড়ি, সুন্দর ফুল আঁকা, পর্দা দেওয়া। সামনে বারান্দায় রাখা বেতের চেয়ার টেবিল, টেবিলে চায়ের কাপ, খবরের কাগজ। কেউ এইমাত্র চা খেয়েছে। বাবা কি এখানেই থাকে? ডাব্বু ভাবলো। জানালা দিয়ে উকি ঝুঁকি মেরে ডাব্বু দেখার চেষ্টা করলো। ওই তো, ওই তো বিছানার ওপর বাবা বসে আছে, হাসি হাসি মুখে ডাব্বুর পাঠানো চিঠিটা হাতে নিয়ে। ডাব্বু ডাকলো, বাবা, বাবা। বাবা অমনি ফিরে তাকালো। তারপর ডাব্বুকে দেখতে পেয়ে আনন্দে দৌড়ে এলো। ডাব্বুও ছুটতে ছুটতে গিয়ে বাবার জামায় মুখ লুকালো। ওর চোখ দুটো জলে ভরে উঠল। বাবা বলল, কত বড় হয়ে গেছিস তুই ডাব্বু। ডাব্বু তো আনন্দে কোনো কথাই বলতে পারল না। বাবা একটা সুন্দর কাচের বাটিতে এক বাটি পায়েস এনে দিল ডাব্বুকে। কি দারুণ স্বাদ সেই পায়েসের, কি বলবো! ঝর্ণার জলের সঙ্গে জোছনার গুঁড়ো আর মিষ্টি ঠান্ডা মেঘের টুকরো মিশিয়ে তৈরি। ডাব্বুর তো খুব খিদে পেয়েছিল। চেটেপুটে সেই পায়েস খেয়ে বাবাকে বলল, বাবা তুমি বাড়ি চলো। বাবা বলল, কি করে যাব? ওই জাহাজে ফেরার টিকিটের খুব দাম। ডাব্বু বলল, কত? বাবা বলল, পঞ্চাশ পয়সা। ডাব্বু পকেট খুঁজে দেখলো একটাও পয়সা নেই। পয়সাগুলো ফেরত নিতেই ভুলে গেছে। ডাব্বুর খুব কান্না পেল। এদিকে জাহাজের ঘন্টি শোনা যাচ্ছে, টুং টুং টুং। বাবা বলল, যাও ডাব্বু, ফিরে যাও, আবার যখন মন খারাপ করবে চলে এসো, মন খারাপ কখনো করবে না। এই নাও একটা জিনিস দিলাম, একটা ম্যাজিক স্লেট। যখনই আমাকে কিচ্ছু বলতে ইচ্ছা করবে এই স্লেটে লিখবে। এদিকে গিরগিটি ম্যান আর পেঙ্গুইন ম্যান চলে এসেছে। চলো ভাই চলো, জাহাজ তো ছাড়তে হবে নাকি? ডাব্বু গুটি গুটি পায়ে এগিয়ে গেল, সেই লাল বাড়িটা ছাড়িয়ে চলে এলো। বাবা বাইরে দাঁড়িয়ে তখন টাটা করছে। জাহাজে উঠেই পেঙ্গুইন ম্যান জিজ্ঞাসা করলো, ফেরার পয়সা আছে তোমার? ডাব্বু মাথা নাড়ল। ওমা সে কি? গিরগিটি ম্যান বলল, আসার টিকিট করেছো আর ফেরার টিকিট করনি? গিরগিটি ম্যান তার পকেট থেকে একটা সাদা রুমাল বের করলো। এই রুমালের ধার দুটো দুহাতে ধরো। পেঙ্গুইন ম্যান বলল, এই হচ্ছে এমার্জেন্সি ল্যান্ডিং। বলে তারা ডাব্বুকে ধরে নিচে ফেলে দিল। রুমাল হাওয়ায় ভাসতে ভাসতে ডাব্বুকে নিয়ে নিচে নামতে লাগলো। ভয়ে চোখ বন্ধ করে দিয়েছে ডাব্বু। তারপর রুমালটা যে কেমন করে বালিশ হয়ে গেল কে জানে। চোখ খুলে দেখে মা দাঁড়িয়ে আছে। মা বলল, ডাব্বু সোনা, তোমার জন্যে একটা জিনিস এনেছি। ডাব্বু তো আনন্দে আত্মহারা, এ তো সেই ম্যাজিক স্লেট। মাকে জড়িয়ে ধরে ডাব্বু বলল, মা আজ আমি তোমাকে গল্প শোনাবো।